নেসারাবাদে পিতা পুত্রকে মারধরের মামলায় প্রধান আসামি নয়ন গাজী গ্রেপ্তার। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে চাঁদা না দেয়ায় পিতা পুত্রকে রড দিয়ে পিটিয়ে আহত করার অভিযোগের মামলায় আটচল্লিশ বছর বয়সী মনির ফেরদৌস নয়ন গাজী নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উপজেলার মৈশানী গ্রামের ননীগোপাল সরকার বাদী হয়ে মামলা করেন। বুধবার বারোই মার্চ সকালে গ্রেপ্তারকৃত আসামি একই গ্রামের মৃত মোহাম্মদ হাফিজুর রহমান গাজীর ছেলে আসামি মনির ফেরদৌস নয়ন গাজীকে আদালতে প্রেরণ করা হয়েছে। তথ্যসূত্রে জানা যায়, গত নয়ই মার্চ রবিবার দুপুরে উপজেলার সমুদায়কাঠি ইউনিয়নের মৈশানী গ্রামে চাঁদা না দেয়ায় ননীগোপাল সরকার ও তার ছেলে শম্ভু সরকারকে রড দিয়ে পিটিয়ে আহত করার অভিযোগ ওঠে নয়ন গাজীর নামে। স্থানীয়রা আহত পিতা পুত্রকে উদ্ধার করে নেসারাবাদ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ সংক্রান্ত বিভিন্ন মিডিয়ায় নিউজ হওয়ার পরে নয়ন গাজীর বিরুদ্ধে মামলা হয় থানায়। পরে পুলিশ অভিযান চালিয়ে গতকাল রাতে মনির ফেরদৌস নয়ন গাজীকে গ্রেপ্তার করে। এ বিষয়ে নেসারাবাদ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বনি আমিন বলেন, এ ঘটনা সংক্রান্তে ননীগোপাল সরকার বাদী হয়ে থানায় মামলা দায়ের করেন। থানা পুলিশ অভিযান চালিয়ে আসামিকে গ্রেপ্তার করে। আজ সকালে আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।